বর্তমানে অনেক শিক্ষকদেরকে, প্রধান শিক্ষকদেরকে পদত্যাগ করানো হচ্ছে। এটা মানে আমরা অনেকেই হয়তো বুঝতেছি না এটা কেন এটা হচ্ছে, এর জন্য দায়ী কারা? যে টিচার যারা পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে বা যে টিচার অপমানিত হচ্ছে, এর জন্য দায়ী কারা? আমাদের কোমলমতি শিক্ষার্থীরা না আমাদের টিচারদের একটু দায়বদ্ধতা আছে? সেদিন তো আমাদের টিচার ধ্বংস হয়ে গেছে যেদিন তারা এই শ্রেণীকক্ষের মধ্যে নোংরা রাজনীতি যেদিন ঢুকিয়েছে সেদিন তারা ধ্বংস। এমনকি স্কুলের ভিতরে, মানে কলেজের ভিতরে রাজনীতি ঢুকানো হয়েছে এই স্বৈরাচার সরকার। শেখ মুজিবুর রহমানের ছবি দিয়ে ওনা মানে ও পূজা হচ্ছে, পূজা করা হয়েছে, পূজা দেখা যাচ্ছে যে সবাই লাইন ধরে পূজা করতেছে। আবার উনি যদি একটা নির্দিষ্ট দলের যদি হন, উনি প্রধান শিক্ষক, উনি ঘুষ টুস দিয়া বাস এই হয়েছে। আজকে যদি এই ছাত্র আন্দোলন ব্যর্থ হতো, এই টিচাররা এই ছাত্রদের লিস্ট তৈরি করে দিয়ে দিত, এমন ঘটনা আছে। তো এর পেছনে দায়ী অনেকাংশেই আমাদের শিক্ষকদেরও আছে। কেন? আপনি যদি সতেরো বছর যদি দালালি না করতেন, সতেরো বছর টিচার যেখানে থাকবে স্কুলের ভিতরে যতক্ষণ পাও তখন কিসের রাজনীতি? সবাই আমার আমার ছাত্র, সবাই একটা দেশ, একটা ভূখণ্ড, একটা স্কুল, একটা প্রতিষ্ঠান, এটাকে রাজনীতি বোঝে না এরা। একটা স্কুল কি রাজনীতি বোঝে? একটা কলেজ ভার্সিটি? কিন্তু এটা রাজনীতিকরণ করা হয়েছে এটা। তো এটার ফল ওনারা কর্মের ফল পাইতেছে ওনারা। এবং এই আন্দোলন চলাকালে অনেক স্কুলের টিচার অভিভাবকদেরকে ফোন করে বলেছে, আমি এমন শুনেছি ঢাকাতে, আমার অভিভাবকের সাথে কথা হয়েছে তখনই, ফোন করে বলছে আপনার সন্তান যদি আসে আপনাদের অবস্থা খারাপ হবে। টিচার ফোন করে করে বলেছে খবরদার তোমরা যেন আসবে না। বিশেষ করে যারা নেতৃত্ব পর্যায়ে ছিল সেই সমস্ত ছাত্রদেরকে স্যারেরা ফোন করে বলতেছে। অথচ এই যুবকদের কিভাবে ঠেকাবেন আপনি? এই যুবকরা তো ওরা নীতি নৈতিকতা তো মানে বিসর্জন দেয় নাই, এই যুবকদের কে ঠেকাবে? এরা তো দুই হাজার চব্বিশ সালের আবাবিল, আল্লাহ পাঠানো আবাবিল এই যুবকরা। কিন্তু অনেক টিচার, শত শত টিচার ছাত্রদেরকে হুমকি দিয়েছে। যারা হুমকি দিয়েছে আজকে সেগুলো অপমানিত হচ্ছে। এর চাইতে আর কি হতে পারে যে একজন টিচার, কেন এর আগে তো আমরা দেখি নাই। তবে হ্যাঁ, এর আগেও তো হয়েছে, ঢাকা ভার্সিটি পূর্বীন শিক্ষকদেরকে সরকারি দলের যারা ক্ষমতা ছিল তারা পিটিয়েছে, অপমানিত করেছে। তখন এটা নিয়ে কোনো লেখালেখি হয় নাই। বেশ কয়েকজন স্যারের নাম আমি বলতে পারবো যারা মানে প্রবীণ শিক্ষক, যাদের বয়স সত্তর বছর বয়স, সত্তর বছর বয়স, তাদেরকে ছাত্রলীগ প্রকাশ্যে দিবালোকে ইউনিভার্সিটিতে লাঠি পিটা করেছে, তার কাপড় ছিঁড়ে ফেলছে। এরা তো আর এরকম করে নাই, মানে বড় ভাইরা দেখাইছে। তবে টিচাররা যদি নিজ নিজ জায়গা নিরপেক্ষ থেকে যদি করতে, আজকে এই পরিণতি, আজকে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে ফেলেছে, প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, টিচার শেষ, টিচারদেরকে শেষ করা হয়েছে। আজকে কেন এই ছাত্র শিক্ষক দৌরত্ব কেন? টিচার ছাত্র সম্পর্ক তো হওয়ার কথা ছিল পিতা পুত্রের মতো, তাই না? টিচার হবে পিতার মতো, কেন আজকে ছাত্রদের এত ক্ষোভ কেন? এতদিন তো এরকম দেখি না আমরা, এর আগে তো এরকম দৃশ্য দেখি না, এরকম হচ্ছে কেন? কারণটা হলো আপনারা এটা করেছেন, এটা এর জন্য দায়ী আপনারা।